ইরান পারমানবিক অস্ত্রের মালিক না হলে হামাসকে রক্ষা করা কঠিন হয়ে পড়বে, সে প্রসঙ্গে থাকছে আজকে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বর্তমানে গাজার রাফা শহরে হামাস ইসরায়েল পদাতিক যুদ্ধ চলছে, কিন্তু এই যুদ্ধে ইসরায়েল তেমন কোনো সফলতা অর্জন করতে পারছে না। সুতরাং গাজার উত্তর এবং দক্ষিণে যেমন ইসরায়েল বাহিনীর পরাজয় হয়েছে, রাফা শহরেও তাদের একই রকম পরাজয় হবে, এটা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। সুতরাং গাজা শহর দখলে নিতে না পারলে মার্কিন সাম্রাজ্যে মধ্যপ্রাচ্যে তার যে প্রক্সি রাষ্ট্র, প্রক্সি বাহিনী, মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি, ইসরায়েল রাষ্ট্রটির স্বপ্ন ও মধ্যপ্রাচ্য থেকে আমেরিকার আধিপত্য একেবারেই শেষ হয়ে যাবে। আমেরিকার আধিপত্য শেষ হলে ইসরায়েল খুব তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যাবে, কারণ ইসরায়েল গাজায় যে গণহত্যা চালিয়েছে তার জবাব ইসরায়েল একসময় পাবে। এখন আমরা পারমাণবিক অস্ত্রের আলোচনায় ফিরে যাব। যেহেতু ইসরায়েল হামাসের সাথে হেরে যাচ্ছে, ইসরায়েলের কাছে গাজা দখল করার আর উপায় নেই। তারা অনেক নিষিদ্ধ বোমা গাজায় মেরেছে। এখন গাজা দখল করার একটাই উপায় আছে, সেটা হচ্ছে পারমাণবিক বোমা মেরে গাজা মানবশূন্য করে গাজা দখল করা। আমেরিকার অনেক বুদ্ধিজীবী এবং ইসরায়েলের অনেক মন্ত্রী সরাসরি এমন বক্তব্য দিয়েছেন। সুতরাং কোনো কারণে যদি ইসরায়েল গাজায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, তবে রাশিয়া ও পাকিস্তান কি ইসরায়েলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে? করতেও পারে, আবার নাও পারে। জাপানে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে আমেরিকা যেমন পার পেয়ে গিয়েছিল, ইসরায়েল হয়তো পার পেয়ে যেতে পারে, কারণ ইসরায়েলের রয়েছে আমেরিকা। আমেরিকা জাতিসংঘে মিটিং টিটিং করে অর্থ খরচ করে হুমকি ধুমকি দিয়ে এমনকি ইরানকে পারমাণবিক অস্ত্রের ভয় দেখিয়ে ইরান ও বিশ্বকে থামাতেও পারে যুক্তরাষ্ট্র। গাজাকে পুনর্গঠন করার জন্য তুরস্কের হাতে বিলিয়ন বিলিয়ন টাকা ধরিয়ে দিতে পারে সকল কিছু ঠান্ডা করার জন্য, কিন্তু যদি ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকে তাহলে ইসরায়েল কোনোভাবেই রক্ষা পাবে না। মুহূর্তের মধ্যেই তেল আবিব শহর এক এমনকি ইসরায়েল মাটির সাথে মিশে যাবে। আমেরিকার মধ্যপ্রাচ্যে থাকা সকল ঘাঁটি গুঁড়িয়ে দিতে পারবে ইরান, আর এগুলো চুপ করেই দেখতে হবে আমেরিকাকে। যদি ইসরায়েল ইরানকে পারমাণবিক হামলা করে তাহলে দুই একটি বোমাতে ইরানের ক্ষতি হবে, কিন্তু পুরো ইরান ধ্বংস হবে না। তার আগেই বিশ্ব নেতারা সবকিছু ঠান্ডা করে ফেলবে। আর বিশ্ব নেতারা ইহুদিদের একেবারেই নিরস্ত্র করার উদ্যোগ নেবে। আমেরিকা আগে আগে থাকবে ইসরায়েলকে নিরস্ত্র করার জন্য, কারণ আমেরিকার সাই পেয়েই ইসরায়েল ছোট একটা দেশ হওয়া সত্ত্বেও পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।